রেস্টুরেন্ট স্টাইলে আজ তৈরি করব চিকেন উইংস। এটা খেতে কিন্তু দুর্দান্ত।
আবার মুকুল তখন একটা মাই।
রেস্টুরেন্টে কিন্তু আমরা অনেক দাম দিয়ে এগুলি খেয়ে থাকি, কিন্তু আজ আমি বাসায় তৈরি করেছি একদম অল্প খরচায়। তো আজ তোমাদের সাথে এটা শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার কাছে উইংস ছিল না, তার জন্য আমি মুরগির যে পিসগুলি থাকে সেটা এখানে নিয়ে নিয়েছি। তো এখানে এক এক করে সব মশলাগুলো আমি একসাথে করে নিয়ে নিব। তো এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর বারবিকিউ একটু মশলা দিয়েছি আমি এখানে, পরিমাণ মতো লবণ। ঝালের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। আমি এখানে কিন্তু ব্ল্যাক পেপারটাও ব্যবহার করেছি। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট সয়া সস আর টমেটো কেচাপ দুটোটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। তারপরে এখন ভালো করে একটু লেবুর রস দিয়ে দিয়েছি, তাহলে এর ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। এখন ভালো করে মেখে আমি এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এটা মেখে যত রেস্টে রাখবে এর টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তো এক ঘন্টা পর এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে দিব। তারপরে মিশিয়ে এখন আমি এক এক করে মাংসের পিসগুলিকে একটু এক একটা করে কোট করে নেব। তো একবার করে কোট করে ভালো করে ঝেড়ে নিব। ভালো করে চেপে চেপে তোমাদের সুবিধাতে আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। একেবারে ভালোভাবে চেপে চেপে তারপরে সব ময়দাগুলিকে ঝেড়ে ফেলে দিতে হবে। তারপর এক এক করে কিন্তু সবগুলি কিন্তু আমার কোট করা হয়ে গিয়েছে। এগুলি কিন্তু আমি একবার করে কোট করেছি। তো এখন ভালো সব কিছু দিয়ে আমি তেলটা হাই হিটে গরম করে নিয়েছি। যেহেতু এটা উইংস তৈরি করব, তো আমি এখানে অল্প তেলই ব্যবহার করেছি। এখন সব উইংসগুলিকে উল্টে পাল্টে একেবারে লাল লাল মচমচে করে ভেজে নিতে হবে। উপরেটা হবে একেবারে ক্রিসপি আর ভিতরেটা হবে একদম সফট অ্যান্ড জুসি। তো ভালো করে আমি উল্টে পাল্টে মচমচ করে ভেজে নেব। একদম কম আঁচেটা ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতরেরটা ভিতরের মাংসটা কিন্তু একেবারে কাঁচা থেকে যাবে। তো একটু সময় নিয়ে এটাকে উল্টে পাল্টে ভাজতে হবে। তো দেখো আমার কিন্তু ফাইনালি ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি উইংস বানানোর জন্য যে সসটা লাগে সেটা আমি এখন বানিয়ে নেব। তো এখানে আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম আর বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দিব। এখন রসুনটাকে ভালোভাবে উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে।
এখন উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে এখন আমি এখানে সসগুলি এখানে অ্যাড করে দিব। এখানে ছিল টমেটো সস, সয়া সস আর চিলি সস। এই তিনটা সস দিয়ে ভালো করে আমি এটাকে রান্না করে নিব। তারপরে দেখো ভালোভাবে রান্না হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব ওই যে চিকেনগুলি যে ভেজে রেখেছিলাম সেগুলি এখানে অ্যাড করে দিব। দেন তারপরে আলতো হাতে খুরচুন দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে সসটা যেন সম্পূর্ণ মাংসের গায়ে লেগে যায় এরকম করে নাড়াচাড়া দিয়ে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে। দেখো উইন্স বানাটা কিন্তু
তো রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো এখন পরিবেশন করে নেওয়া যাক। দেখো আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে না। এটাকে আরেকটু লোভনীয় করার জন্য এখানে আমি এখন ডেকোরেশন করে নেব। এখানে আমি ভালোভাবে এগুলি সব দিয়ে একটা কাঁচামরিচ দেখো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিব একদম অল্প। এটা কিন্তু রান্না করার সময় দিলেও হয় আর এভাবে দিলেও হয়। আর একটু সাদা তেল দিয়ে দিব, এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। দেখো একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে। চাইলে তোমরা একবার হলে এটা বাসায় ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।